সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তালুকদার একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের প্রথম অ্যাসাইনমেন্টের প্রশ্ন আমাদের চ্যানেলে দেওয়া ছিল। কিছুক্ষণ আগে দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, মানে দ্বিতীয় সপ্তাহে যে অ্যাসাইনমেন্টগুলো সেগুলো প্রকাশিত হয়েছে। তো চলো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে সেগুলো দেখে নিব। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর অনেকেই আমাদের কাছে আমাদের অ্যাপস সম্পর্কে জানতে চেয়েছো, আমাদের অ্যাপস তৈরি শেষ, আমরা প্লে স্টোরে দিয়েছি। প্লে স্টোর কর্তৃপক্ষ অ্যাপ্রুভ করলেই তোমরা সকলে অ্যাপসটি দেখতে পাবে। অ্যাপসটির নাম হচ্ছে স্কুল হেল্পলাইন বিডি। আমি আবার বলছি, অ্যাপসটির নাম হচ্ছে স্কুল হেল্পলাইন বিডি। চলো আমরা দ্বিতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্টগুলো, অ্যাসাইনমেন্টের যে প্রশ্নগুলো সেগুলো একে দেখার জন্য কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। আর প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্টের উত্তরগুলো আমাদের চ্যানেলে আগামীকাল পাবলিশ করা হবে। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কিছুক্ষণ আগে দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টগুলো আমরা হাতে পেয়েছি, তো তোমরা এখন দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টগুলো দেখবে। সকল স্কুলের জন্য একই অ্যাসাইনমেন্ট, তোমরা বারবার কমেন্ট বক্সে কমেন্ট করেছো, আমরা সবাইকে বলছি যে সকল স্কুলের জন্য একই অ্যাসাইনমেন্ট। তো আমরা এখন দ্বিতীয় সপ্তাহের অষ্টম শ্রেণীর যে অ্যাসাইনমেন্টগুলো সেগুলো দেখব। কোভিড উনিশ পরিস্থিতি দুই হাজার বিশ শিক্ষাবর্ষে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে মূল্যায়ন নির্দেশনা। এখানে অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ এক। তার আগে বলে রাখি, তোমাদের অষ্টম শ্রেণীতে দ্বিতীয় সপ্তাহের জন্য যে তিনটি অ্যাসাইনমেন্ট সেগুলোর মধ্যে একটি হচ্ছে বিজ্ঞান, একটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং ইসলাম নৈতিক শিক্ষা। প্রত্যেকটি শিরোনামে কিন্তু প্রথম এক নং অ্যাসাইনমেন্ট হবে, কারণ যদিও দ্বিতীয় সপ্তাহের কিন্তু অ্যাসাইনমেন্ট নাম্বার কিন্তু এক, কারণ তোমরা বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট প্রথম সপ্তাহে করোনি। এখন যে অ্যাসাইনমেন্ট সেটি হচ্ছে এক নং অ্যাসাইনমেন্ট অষ্টম অষ্টম শ্রেণীর জন্য। তো আমরা সেটি দেখব। এখানে বিজ্ঞান অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায়। এখানে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, প্রাণী জগতের বিন্যাস পার্ট এক দুই, পার্ট এক থেকে নয়। দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এক থেকে তিন, অ্যানাফেজ ও টেলোফেজ পার্ট চার থেকে নয়, ডিএনএ আরএনএর ভূমিকা এখানে পার্ট এক থেকে দশ পর্যন্ত। এই অধ্যায়গুলো থেকে যে প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের জন্য সেখানে একটা সৃজনশীল প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, নিধি তাদের বাগানে পেয়ারা গাছে পানি দিতে গিয়ে দেখলো ছোট পেয়ারা গাছটি ছয় মাসে অনেক লম্বা হয়েছে। সে তার মায়ের কাছে জানলো কোষ বিভাজনের কারণে এমন হয়েছে। পরে মা গাছটিতে কিছু জৈব সার প্রয়োগ করলেন। মেয়ে মাকে জিজ্ঞেস করলো, মা তুমি মাটিতে সার দিচ্ছ, কিন্তু তা পাতায় পৌঁছাবে কি করে? মা জানালেন একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। এক, কোষ বিভাজন কাকে বলে? মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন? ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লিখিত বিভাজন প্রক্রিয়ার দীর্ঘস্থায়ী ধাপটি উদ্দীপকের উদ্ভিদের বৃদ্ধিতে কীভাবে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। মায়ের উত্তরে বলা বিশেষ প্রক্রিয়াটির গুরুত্ব উদ্ভিদের জীবনে কতখানি তা বিশ্লেষণ করো। এখানে মূল্যায়ন নির্দেশকগুলো তোমরা খেয়াল করবে, ক প্রশ্নে কি থাকতে হবে, খ প্রশ্নে কি থাকতে হবে, যেগুলো না থাকলে তোমরা নাম্বার পাবে না। তো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোনটি তোমাদের ভালো নাম্বার পাওয়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ভালো নাম্বার না পেলে তোমার রোল নং সামনে যাবে না। তো ভালো রেজাল্ট করার জন্য মূল্যায়ন নির্দেশিকা দেখতে হবে। কত দেখো, কোষ বিভাজনের সঙ্গে সঠিকভাবে লিখতে পারার দক্ষতা, এই দক্ষতাগুলো থাকতে হবে। তারপর হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য জেনে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারার দক্ষতা, এইগুলো টিচাররা চেক করবেন। আচ্ছা, পরবর্তী অ্যাসাইনমেন্টে আমরা চলে যাই। সেখানে অষ্টম শ্রেণীর দ্বিতীয় যে বিষয়টা সেটা তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখান থেকে অ্যাসাইনমেন্ট নাম্বার এক, এটা শিরোনাম হবে এক নং অ্যাসাইনমেন্ট তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, সরি প্রথম অধ্যায়ের পার্ট এক থেকে একবার সাত পর্যন্ত পড়াশোনার মধ্যে তোমাদের যে প্রশ্নটি সেটি হচ্ছে একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কীভাবে সহায়তা নিতে পারেন, সহযোগিতা নিতে পারেন, বিষয়টির একটি শিরোনাম দিয়ে আড়াইশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ লিখুন। প্রবন্ধে যা যা থাকবে, প্রবন্ধে কি থাকবে? ভূমিকা থাকবে, সেবা সমূহের তালিকা থাকবে, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, উপসংহার। মূল বিষয়গুলো হচ্ছে যে প্রবন্ধ যেটা লিখবে, কীভাবে সহযোগিতা তুমি পাবো পাবে, এটা বিষয়ে যে শিরোনামটি লিখবে, বিষয়ের শিরোনাম দিয়ে যেই প্রবন্ধ লিখবে সেখানে ভূমিকা, সেবা সমূহের তালিকা, ডিজিটাল বাংলাদেশ, প্রযুক্তি সেবা, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, উপসংহার, এই পাঁচটি বিষয় অবশ্যই থাকতে হবে। আর মূল্যায়ন নির্দেশিকার ক্ষেত্রে তোমরা দেখে নিবে যে ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয়, চাহিদা অনুযায়ী উত্তর প্রদানের সক্ষমতা, যা যে যেই চাহিদা ছিল পাঁচটা বিষয়, পাঁচটা বিষয় তোমার উত্তর আছে কি না সেটা কিন্তু দেখতে হবে। এটা কিন্তু একটা শিরোনাম আকারে এখানে একটা প্রবন্ধ লিখবে। প্রবন্ধ কীভাবে লিখতে হবে, উপরে আগে উদ্দীপক এই প্রশ্নটির সংক্ষিপ্ত অংশ লিখবে, তারপরে তোমার প্রবন্ধের অ্যান্সারগুলো করতে থাকবে। সেখানে ভূমিকা থাকবে, সেবা সময়ের তালিকা থাকবে, ডিজিটাল বাংলাদেশের প্রযুক্তিভিত্তিক সেবা থাকবে। আচ্ছা, পরবর্তীতে আমরা ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষায় চলে যাই। ধর্ম বিষয়ে সব সকল ধর্মের এখানে আগে প্রথমে ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা রয়েছে। তো ইসলাম শিক্ষা নৈতিক শিক্ষার প্রথম অধ্যায় আকাইদ থেকে পড়ানো হয়েছে। এখানে অ্যাসাইনমেন্টের যে কাজ আকাইদ থেকে, সেটি হচ্ছে ইসলামের সংক্ষিপ্ত প্রশ্ন। চারটি প্রশ্ন খুবই সহজ। ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড়, কথাটি ব্যাখ্যা করো। দুই হচ্ছে কপটতার নিদর্শনগুলো কি কি। তিন হচ্ছে নবী রাসূলের পার্থক্য বর্ণনা করো। চার হচ্ছে হাশরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে ব্যাখ্যা করো। এখানে মূল্যায়ন নির্দেশিকা তোমরা দেখে নিতে পারো। সেখানে একটি গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে বিষয়বস্তু বস্তুগত জ্ঞান, প্রাসঙ্গিক কোরআন ও সুন্নাহর সম্যক দক্ষতা। ইসলাম শিক্ষার এই বিষয়গুলো চারটি প্রশ্ন কিন্তু একটা অ্যাসাইনমেন্টই করতে হবে, তবে একটা অ্যাসাইনমেন্টে চারটি প্রশ্ন আলাদা আলাদা, এবং প্রত্যেকটি বিষয়ে যে তিনটি অ্যাসাইনমেন্ট তোমরা করবে তিনটি অ্যাসাইনমেন্টের জন্য আলাদা আলাদা হয়। টোটাল তার মানে হচ্ছে প্রথম সপ্তাহে যেমন তিনটি অ্যাসাইনমেন্ট তিনটি খাতায় তিনটি বুকের মতো হবে, স্টেপলার করা, তিনটি স্টেপলার করা থাকবে আলাদা আলাদা। দ্বিতীয় সপ্তাহের জন্য তিনটি অ্যাসাইনমেন্ট, তোমরা তো এখন প্রশ্নগুলো দেখে নিচ্ছ, এগুলো দেখে তোমরা অ্যান্সারগুলো লিখে পারো। আমরা খুব শীঘ্রই তোমাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট অলরেডি আজকে বা আগামীকাল পাবলিশ করা হবে।
তো তোমরা দেরি না করে সেগুলো দেখে নাও। আর আমরা যে অ্যাপসের কথা বলেছিলাম, অ্যাপসটি আমাদের প্লে স্টোর দেওয়া হয়েছে। প্লে স্টোর কর্তৃপক্ষ যদি অ্যাপ্রুভ করে তাহলে তোমরা অ্যাপসটি সকলেই দেখতে পাবে। তার আগে যদি কেউ ডাউনলোড করতে চাও, আমাদের কমিউনিটি ট্যাবে সেই অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে গুগল ড্রাইভের, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, আমরা হিন্দু ধর্মনীতি শিক্ষা চলে যাই। এখানে প্রথম ও দ্বিতীয় অধ্যায় ঈশ্বরের স্বরূপ ও ধর্মগ্রন্থ রয়েছে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, জ্ঞানীর দৃষ্টিতে ঈশ্বরের স্বরূপ কি কি, ঈশ্বরের স্বরূপ কি, ঈশ্বর কীভাবে জীবের দেহে অবস্থান করেন, শ্বেতাশ্বতর উপনিষদ কাকে বলে, ষড়ঙ্গের অন্তর্ভুক্ত বিষয়সমূহ কি কি, ধর্মচারণে ঋগ্বেদ পাঠের প্রয়োজনীয়তা কি। এটা হচ্ছে হিন্দু ধর্মনৈতিক শিক্ষায়, এটা হচ্ছে এক নং অ্যাসাইনমেন্ট হিন্দু ধর্মনৈতিক শিক্ষা অষ্টম শ্রেণীর জন্য। আচ্ছা, পরবর্তীতে আমরা খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষায় চলে যাই। সেখানে নির্ধারিত কাজ এক, পবিত্র প্রথম অধ্যায় পবিত্র আত্মা, দ্বিতীয় অধ্যায় ঈশ্বরের সৃষ্টির লালন। এই দুইটি অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে। সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, আমাদের দীক্ষা, স্নান, খ্রিস্ট প্রসাদ প্রসাদ গুরুত্বপূর্ণ কেন, পবিত্র আত্মার দান ও ফল আমাদের জীবনে প্রয়োজন কেন, তোমার জীবনে পবিত্র থাকা কেন গুরুত্বপূর্ণ, পরমেশ্বর তার নিজের প্রতি মূর্তিতে মানুষকে সৃষ্টি করলেন কেন, সৃষ্টির যত্ন নেওয়া ও মানুষকে ভালোবাসা কেন প্রয়োজন। এটা হচ্ছে খ্রিস্ট ধর্ম। তারপর হচ্ছে আমরা বৌদ্ধ ধর্ম যদি চলে যাই, বৌদ্ধ ধর্মে অষ্টম শ্রেণীর নির্ধারিত কাজ এক, দ্বিতীয় অধ্যায় বন্দনা, তৃতীয় অধ্যায় শীল থেকে পড়ানো হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ছয়টি, ছয়টি প্রশ্ন তোমরা দেখে নাও। ত্রিরত্ন বন্দনার গুণাবলী লিখো, যে কোনো একটি গুণ লিখলেই হবে। বুদ্ধদেব কয়টি গুণ বর্ণনা করো, ধর্মের গুণ কয়টি, যে কোনো দুইটি গুণ লিখো। সঙ্গের গুণ কয়টি, যে কোনো একটি গুণ ব্যাখ্যা করো। ত্রিরত্ন বন্দনা তিনটি সুফল উল্লেখ করো। দশ শীল বলতে কি বোঝো? এই ছয়টি প্রশ্ন লিখবে। ছয়টি প্রশ্নের মধ্যে মূল্যায়ন নির্দেশিকা মাস্ট, মূল্যায়ন নির্দেশিকা ফলো করে তোমরা অ্যান্সারগুলো করবে। তো এই পর্যন্ত ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হচ্ছে তোমাদেরকে প্রথম থেকে ষষ্ঠ সপ্তাহের জন্য, সবগুলো অ্যাসাইনমেন্টগুলো তোমরা ধীরে ধীরে পেয়ে যাবা এবং অ্যান্সারগুলো আমি দিয়ে দিব। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানে শেষ করছি। আমাদের চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য যে অ্যাসাইনমেন্টগুলো সেগুলো পাবলিশ করা আছে, তোমরা প্লেলিস্টে গেলে সেই অ্যাসাইনমেন্টগুলো দেখতে পাবে। আরেকটা কথা গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী স্কুল শাখা এবং মাদ্রাসা শাখা এবং কারিগরি শাখার জন্য অ্যাসাইনমেন্টগুলো দেওয়া থাকবে আমাদের অ্যাপসে। তোমরা অ্যাপসটি ডাউনলোড করে নিবে। অ্যাপসটি এখনও প্লে স্টোরে অ্যাপ্রুভ হয়নি, অ্যাপ্রুভ হলে পেয়ে যাবে। এর আগে আমরা ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে তোমরা অ্যাপসটি ডাউনলোড করে নিবে। তো আজকের মধ্যে এখানেই, পরবর্তীতে আমরা অ্যাসাইনমেন্টের অ্যান্সার নিয়ে আমরা আবার দেখা করছি তোমাদের সাথে। তো ধন্যবাদ সবাইকে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমাদের প্রথম অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো দেখতে পাওনি এবং প্রথম অ্যাসাইনমেন্টের যে অ্যান্সারগুলো সেগুলো দেখতে পাওনি এবং সিলেবাস দেখতে পাওনি, তাদেরকে বলছি ভিডিওর ডান কর্নার I button আছে, সেই আই বাটনে ক্লিক করলে তোমরা প্রশ্নগুলো এবং যে অ্যান্সারগুলো সেগুলো পেয়ে যাবে। আই বাটনে ক্লিক করো, তাহলে সেগুলো দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে।